নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভীষণই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আরও একটি নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি রান্না করছি আলু টমেটো দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। খুব কম তেল মশলা এবং খুব কম উপকরণেই আজ আমি রান্নাটি করছি। এই রান্নাটি তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে দেখে নেওয়া যাক কিভাবে আমি বাটা মাছের পাতলা ঝোল তৈরি করছি। এর জন্য এখানে আমি সাড়ে সাতশো গ্রাম বাটা মাছ নিয়েছি। প্রথমে আমি বাটা মাছে হলুদ ও লবণ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি বাটা মাছ দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি আলু আর টমেটো কেটে নিচ্ছি। আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোও লম্বা লম্বা করেই কেটে নিয়েছি আমি। এরপর একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে আমি মশলাগুলোকে জল দিয়ে গুলে নিচ্ছি। এবার উনুনে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হলে আমি মাছ ভাজতে দিয়ে দিলাম। প্রথমে আমি পাঁচটা মাছ ভাজতে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছকেই উল্টে দিলাম। তারপর মাছ ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি বেশ লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এরপর একইভাবে আমি বাকি মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। ওই একইভাবেই উল্টে পাল্টে ভেজে নিয়েছি আমি মাছগুলো। তারপর এই মাছগুলোও আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুর টুকরোগুলো ভাজতে দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো ভাজার সময় আমি সামান্য হলুদ আর লবণও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াই থেকে আলু ভাজা তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে আমি দিয়ে দিচ্ছি টমেটোর কাটা টুকরোগুলো। টমেটোগুলো আমি মিনিট খানেকের জন্য ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট আর টমেটো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়।
এরপর আমি এর মধ্যে গুঁড়ো মশলা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ। তারপর সমস্ত মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো মশলার সঙ্গে আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদও তত ভালো হবে। এরপর আমি রান্নার জন্য জল দিয়ে দিয়েছি। এরপর আমি সমস্ত মাছ কড়াইতে দিয়ে দিলাম। তারপর একটু ডুবো ডুবো করে দিলাম। তারপরে ঝোল মিনিট চার পাঁচের জন্য খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। মিনিট চার পাঁচেক ঝোল ফুটে গেছে। এবারে আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ আমি ঝোলটা ফুটিয়ে নেব। তারপর আমি ঝোলে অ্যাড করছি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি আরও একটু নেড়ে চেড়ে দিয়ে এবারে মাত্র আর মিনিট খানেক সময় ধরে ফুটিয়ে নেব। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আলু টমেটো দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। আপনারাও আলু টমেটো দিয়ে এইভাবে বাটা মাছের পাতলা ঝোল বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। গরমের দিনে দুপুরবেলা এই রকম বাটা মাছের পাতলা ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, আর প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।